হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি Paloxiron ট্যাবলেটটি নিয়ে। এটি একটি ইনসেপ্টা কোম্পানির প্রোডাক্ট। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, দু হাজার পঁচিশ সালে বাজার দর কেমন এবং দেখতে কেমন বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ওষুধটি মূলত ক্যান্সার কেমোথেরাপির কারণে সৃষ্ট বমি ভাব, বমি প্রতিরোধে নির্দেশিত। এছাড়া অস্ত্রোপচার পরবর্তী বমি ভাব, বমি প্রতিরোধ এবং চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়া যে কোনো বমি, মাথা ঘোরা কাজে এই ওষুধটি খুবই কার্যকরী একটি ঔষধ। ভিউয়ার্স, ওষুধটি কখন খাবেন? ওষুধটি সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম এর একটি ট্যাবলেট দিনে একবার সেবন করতে হবে। ওষুধটি একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, দৌর্বল্য, ডায়রিয়া, পেট ব্যথা, অজীর্ণ, বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম ভাব, অনিদ্রা, দুশ্চিন্তা ইত্যাদি দেখা দিতে পারে। যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত কম মানুষের ক্ষেত্রে দেখা দেয়, যদি আপনার ক্ষেত্রে দেখা দেয় অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে কেবল ব্যবহার করা যাবে যখন সুস্পষ্টভাবে প্রয়োজন হলেই তখনই এটি ব্যবহার করতে পারবেন, তাছাড়া ব্যবহার করবেন না। ভিউয়ার্স, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং দু হাজার পঁচিশ সালে বাজার মূল্য বিশ টাকা। আর ওষুধটি কেমন দেখতে আপনারা তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে।